লাল বেজ ধারণ করার, লাল কভার ফটো কিংবা প্রোফাইল পিক লাগানোর আইডিয়াটা কার ছিল? কতটুকু মিথ্যাচার দেখেন।
দিনের শেষ ভাগে আমার সাথে সমন্বয়ক আব্দুল কাদেরের দিনেও কথা হয়েছে, বিকালের শেষ ভাগে যখন কথা হয়েছে তখন আমি ওনাকে বলেছিলাম যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে একটা আইডিয়া দিয়েছেন যে 29 তারিখ অর্থাৎ সোমবারে হচ্ছে তখনকার খুনি সরকারের পক্ষ থেকে কথিত রাষ্ট্রীয় শোক প্রস্তাব করা হয়েছে কালো ব্যাজ ধারণ করে, তার বিপরীতে ভিন্ন কিছু করার, সেটি উনি অনেকগুলো অপশন দিয়েছেন, তার মধ্যে একটি লাল ব্যাজ ধারণের একটি কর্মসূচি পালন করা যায় কিনা সেটি।
মানে দেখেন, এরা মানে ক্রেডিট নেওয়ার জন্য মানে কতটুকু নিচে নামতে পারে। মানে জাস্ট ক্রেডিট নেওয়ার জন্য নিজের নেতাকে পর্যন্ত বিক্রি করে ফেলছে, নিজের নেতাকে পর্যন্ত মিথ্যুক বানাই ফেলছে। চিন্তা করে দেখেন, এই যে লাল বেছে ধারণ করা, এই যে তো আপনার আমাদের 2024 সালের 29শে জুলাই যখন স্বৈরাচার খুনি হাসিনা তথাকথিত রাষ্ট্রীয় শোক পালন করার জন্য যে ঘোষণা দিল, এর বিপরীতে ছাত্র জনতা মানে কি পদক্ষেপটা নিল, মানে কি পদক্ষেপটা নিতে পারে, এটার জন্য যখন কথাবার্তা চলতেছিল তখন কিন্তু আপনি ইতিহাস পড়ে দেখেন, 24-এর ইতিহাস পড়ে দেখেন, 24-এ যে বইগুলো বেরোইছে অভ্যুত্থান নিয়ে, জুলাই আন্দোলন নিয়ে, ওই বইগুলো পড়ে দেখেন। ইভেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে বইটা বের করছিল ওইখানের মধ্যে আপনি পড়ে দেখতে পারেন, এই যে লাল বেজ ধারণ করার তথাকথিত শোক দিবস, রাষ্ট্রীয় শোক দিবস শেখ হাসিনার, এর বিরুদ্ধে গিয়ে মানে এর বিরুদ্ধে কোন ব্যবস্থা নেওয়া যায়, তো সবার মানে আমাদের এটার প্রধান যেই কথাটা বলছিলেন যে লাল বেজ ধারণ করে, এ হচ্ছে যে উনি হচ্ছে যে আমাদের আপ বাংলাদেশের আহ্বায়ক আলী হাসান জোনায়েদ ভাই। আলী হাসান জোনায়েদ ভাই সর্বপ্রথম এ কথাটা বলছিলেন যে শেখ হাসিনা তো রাষ্ট্রীয় শোক ঘোষণা করছে কালো পতাকা, তো আমরা এর বিপরীতে কি করা যায়? এর বিপরীতে যেহেতু আমাদের দেশ এখন রক্তে রঞ্জিত, আমাদের ভাইদের রক্তে রঞ্জিত, আমার ভাইয়েরা, তো এর এই রক্তের সাথে মিল রেখে একটা লাল বেঁচে ধারণ করতে পারি, কিংবা মুখে লাল কাপড় বাঁধা কিংবা প্রোফাইল পিক লাল করা, এরকম একটা ধারণা তিনি দিয়েছিলেন। এরপরে সমন্বয়ক কিংবা যারা যারা আসিল ছিল তখন ওই প্রধান আপনার সামনের সারিতে, তাদের সবার সাথে কথাবার্তা হয়ে তারপর গিয়ে এই ইয়াটা আপনার কার্যকর হয়। ওনারা কয়েকজন লাগাইছিল, এরপর পুরা বাংলাদেশ ছাত্র জনতা, পুরা বাংলাদেশ সাধারণ জনতা সবাই এই ইয়াটা একেবারে সব ধরনের আপনারা সবাই জানেন। তো তারা দেখেন এই যে বিএনপির এই ছাত্রদলের এরা দেখেন মানে কতটুকু মিথ্যাচার, যখন ওরা কোনো প্রুফ দিতে পারতেছে না যে ওরা যে বলছে এটার কোনো প্রুফ নাই। ইভেন ওরা যে বলছে লাল প্রোফাইল পিক দেওয়া, ওদের নিজেদের প্রোফাইল পিক লাল দেওয়া নাই। এর বিপরীতে ওরা কী বললো, এই সেই ভক্কর চক্কর, ওদের কি বানোয়াট কথা কতগুলো বললো। এরপরে যে যখন ওইটাও বিফলে গেল, এরপরে যে দোষটা চাপাই দিল কার উপরে? তারেক রহমানের উপরে। মানে নিজের নেতাকে পর্যন্ত বিক্রি করে ফেলছে টাকার কাছে, সরি এই ক্রেডিটের কাছে। চিন্তা করে দেখেন একবার।
তো জনাব তারেক রহমান, আপনাকে সম্মানের সাথে বলি স্যার, আপনি ভবিষ্যৎ বাংলাদেশের প্রেসিডেন্ট, আপনি মেজর জিয়াউর রহমান স্যারের পুত্র, বেগম খালেদা জিয়ার পুত্র, তা আপনি ভবিষ্যৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। তো এইসব ছেঁচড়া মার্কা এই ক্রেডিট বাজ পোলাপাইনকে আপনি দল থেকে বহিষ্কার করে দেন। এদেরকে যত দলে রাখবেন তত আপনার নাম খারাপ করবে, আপনার দলের নাম খারাপ করবে। এরা ক্রেডিটের জন্য আপনাকে বিক্রি করে ফেলতেছে, আপনাকে মিথ্যাবাদী বানাই ফেলতেছে। তা আপনার উচিত জাতির সামনে এসে আপনি বলা যে এরকম কোনো কিছু যদি না হয়, আপনি সরাসরি বলা যে এরকম কোনো উপদেশ আমি দেই নাই। তাতে করে কি হবে জানেন? আপনার সম্মান কমবে না, উল্টা আপনার প্রতি রেসপেক্ট বাড়বে যে আপনি আপোষহীন, আপনি আপনার দলে যে মিথ্যাচার এগুলোকে আপনি ইয়া দেন না, প্রশ্রয় দেন না, আপনি এদের বিরুদ্ধে আপনি অবস্থান গ্রহণ করেন। এটার জন্য আপনার জনপ্রিয়তা বাড়বে, আপনার দলের জনপ্রিয়তা বাড়বে। দয়া করে এসব থার্ড ক্লাস মার্কা যারা ক্রেডিট বাজির জন্য রাজনীতি করে, এদেরকে দল থেকে বহিষ্কার করে দেন। আর নাহলে এরা নিজেরা তো ডুববে ডুববে, সাথে আপনাদেরকে নিয়ে ডুববে, আপনাদের দলটাকে নিয়ে ডুববে, মনে রাখেন।